chicken chowmein খেতে আমরা কেনা ভালোবাসি, আর যদি সেটা ঘরেই তৈরি করে ফেলা যায় তাহলে তো আর কথাই নেই। একদমই রেস্টুরেন্টের স্বাদে ঘরে বসেই আজকে আমি বানিয়ে দেখাবো কিভাবে আমরা মজাদার চিকেন চাউমিন বানাতে পারি। খুব সিম্পল কিছু উপকরণ যেগুলো আমাদের হাতের কাছে থাকলেই আমরা বানিয়ে ফেলতে পারি চিকেন চাউমিন। খুবই সুস্বাদু এবং খুবই মজাদার এই চাউমিন, যারা একবার খাবে তারা বারবার ট্রাই করতে বাধ্য। আজকের চাউমিনের জন্য আমি এখানে স্প্যাগেটি নিয়েছিলাম। এটা আমি প্রথমে ফুটন্ত পানিতে ভালোভাবে বয়েল করে নিব। এটা বয়েল হতে খুব ভালো একটা সময় লাগে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লেগে যায়। তো আমি এটা প্রথমেই বয়েল করে নিচ্ছি। এখানে চাউমিন বয়েল হয়েছে কিনা সেটা দেখানোর জন্য আজকে আমি একটি টিপস শেয়ার করব। সেটা হচ্ছে চাউমিনটা আমরা যখন প্রায় বয়েলের কাছাকাছি তখন এইভাবে একটা নখের সাহায্যে ভেঙে দেখব যে ভেতরটা সাদা দেখাচ্ছে কিনা। যদি সাদা না দেখায় তার মানে চাউমিনটা বয়েল হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে কাটাকাটিতে চলে গেলাম। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি বড় সাইজের দুইটি, কাঁচামরিচ ফালি করে নিচ্ছি এবং সাথে ধনিয়া পাতা কেটে নিচ্ছি এবং চিকেনগুলোও কেটে নিয়েছি, যে ক্লিপটা আমি এখানে নিতে পারিনি। এবার আমি সস তৈরি করে নেব। প্রথমেই এখানে ওয়েস্টার সস দিয়েছি, ম্যাগি সস এবং সয়া সস ইউজ করেছি। প্রত্যেকটা সসই আমি এক চা চামচ করে নিয়েছি। আমি এখানে দুইজনের চাউমিন বানাচ্ছিলাম, তাই আমার এই পরিমাণ সস লেগেছে। আপনারা যদি বেশি চাউমিন বানান সেক্ষেত্রে সসের পরিমাণটাও বেড়ে যাবে। আমি তেল গরম করে নিয়ে এখানে পেঁয়াজ ও চিকেনটা দিয়ে দিচ্ছি, একসাথে ভেজে নেব কিছু সময়, প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নেব। সামান্য একটু লবণ দেবো, খুব বেশি লবণ আমি একবারে দিতে যাব না, তাহলে চিকেনটা একটু বেশি লবণ হয়ে যাবে। লবণটা এখানে আমি দুইবারে ব্যবহার করব। প্রায় পাঁচ মিনিট ভাজার পরে আমি এখানে বয়েল করে রাখা স্প্যাগেটিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবারে আমি সসগুলো দিয়ে দিচ্ছি। সসগুলোর সাথে স্প্যাগেটিগুলো ভালোভাবে মিশিয়ে বেশ খানিকটা সময় নেড়েচেড়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ চিনি। চিনিটা আপনার স্প্যাগেটির পরিমাণের উপর নির্ভর করে। এবার দিয়ে দিচ্ছি আমি চিলি সস। চিলি সসটাও প্রায় এক চা চামচ বা দেড় চা চামচের মতো দিলে হবে। এবারে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা। স্প্যাগেটি রান্না প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন। আর কে কে এভাবে রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুবই মজাদার এবং অসাধারণ স্বাদ। এখানে আমি একটা কথা বলে রাখি যে আমার কড়াইটা ভালোভাবে গরম করে না নেওয়ার কারণে আমার কড়াইতে অনেকটা লেগে গিয়েছিল। আপনারা এই ভুলটা করবেন না, ভালোভাবে এই ধরনের কড়াই ব্যবহার করলে অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। আশা করি আমার রান্নাটি আপনাদের পছন্দ হয়েছে। এরকম আরও মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।